চট্টগ্রাম জেলার মিরসরাই উপজেলার সদর ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ডের শ্রীপুর আবুনগর গ্রামের আব্দুস সোবহান সড়কের মধ্যবর্তী স্থানে ব্যস্ততম একটি ভাঙা ব্রিজের উপর চলাচল করছে জনসাধারণ। চলাচলের এই গুরুত্বপূর্ণ ব্রিজটি এখন দুর্ভোগের নাম।
গাড়ি ঘোড়া এইভাবে
ব্রিজের বিভিন্ন অংশ ধসে পড়ে বেরিয়ে এসেছে রড, ভেঙে গেছে দুপাশের রেলিংগুলো। ৫ দশক পূর্বে নির্মিত ব্রিজটি কার্যত চলাচলের অনুপযোগী হয়ে পড়ে এক দশক আগে। প্রতিনিয়ত চরম ঝুঁকি নিয়ে এই ব্রিজ দিয়ে চলাচল করছে ছোট শিক্ষার্থীসহ নানা বয়সী মানুষ।
ব্রিজটা ভেঙে যাওয়ার কারণে মাদ্রাসায় আসতে যেতে আমাদের খুব ভয় লাগে।
এই ব্রিজটা ভাঙার জন্য আমরা চলাচল করতে পারতেছি না। আমরা এদিকে 3 কিলোমিটার রাস্তা, আমরা চলাচল করতে অনেক কষ্ট হয়। আমরা এখন মনে করেন গাড়ি নিয়ে আসতে পারতেছি না, যাইতে পারতেছি না।
আসলে আমাদের অট্টগ্রামে যদি কোনো এই ডেলিভারি রোগী বলি বা কোনো মুমূর্ষু রোগী, যে রোগীগুলোকে যদি অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়া লাগে, ব্রিজের যে অবস্থা, মানুষ হাঁটতে অনেক কষ্ট হয়ে যায়। ওই জায়গার মধ্যে অ্যাম্বুলেন্স নিয়ে যাওয়া তো অনেক কষ্টসাধ্য। এই গ্রামে প্রায় ব্রিজের শুধু পূর্ব পাশে আমাদের একদম ফাট পর্যন্ত প্রায় 2 থেকে 2,500 পরিবার আছে।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
জানা গেছে, ব্রিজটি নির্মিত হয় ৭০-এর দশকে। ২০১৫ সালের দিকে এটির ভাঙন দেয়। এরপর যতই দিন অতিবাহিত হচ্ছে ততই নাজুক হচ্ছে এটির অবস্থা। বিকল্প কোনো ব্যবস্থা না থাকায় জরাজীর্ণ ও ঝুঁকিপূর্ণ এই ব্রিজে ভোগান্তি নিয়ে চলাচল করতে হচ্ছে গ্রামের মানুষদের। অথচ এখানে যে কোনো মুহূর্তে ঘটতে পারে প্রাণহানির মতো ঘটনাও।
এখানে দূর দূরান্ত থেকে যে ছেলেমেয়েরা পড়াশোনা করার জন্য এই রাস্তার পথ ধরে সাধারণত তাদের শিক্ষা প্রতিষ্ঠানে যায়। বর্তমান ব্রিজের যে অবস্থা, যে এখান দিয়ে যে বাচ্চারা যাওয়ার সময় খুবই রিস্কে থাকে, যে এই অবস্থা দীর্ঘকাল ধরে এই অবস্থায় আছে। আমরা যারা গ্রামবাসী, যে আমরা এই প্রতিষ্ঠান এবং প্রতিষ্ঠানের সাথে জড়িত, আমরা সবাই যে কর্তৃপক্ষের কাছে বিনীত আবেদন জানাচ্ছি যাতে অতি দ্রুত আমাদের যে ব্রিজটাকে সংস্কার করে মানুষের যোগোপযোগী করে তোলার জন্য।
সাজিদিয়া নুরানি ইবতেদায়ী মাদ্রাসায় যে প্রতিষ্ঠান আছে, এখানে ৩ শতাধিক ছাত্রছাত্রী রয়েছে এবং প্রায় আড়াই শতাধিক ছাত্রছাত্রী এদিক থেকে এই ব্রিজ হয়ে তারা দৈনিক যাতায়াত করে। এই ব্রিজ দিয়ে এমনভাবে ঝুঁকিপূর্ণ অবস্থা রয়েছে, এটা এখান দিয়ে যাতায়াত করার সময় অনেক দুর্ঘটনা হওয়ার আশঙ্কা আছে। সংশ্লিষ্ট প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, অতি দ্রুত আপনারা দৃষ্টি করবেন যেভাবে এই কাজটা সমাধা করা যায়।
যত লোক আছে সব কৃষক লোক, এখানে আমাদের কৃষি চাষ হয়, আমাদের এখান থেকে ফলের ব্রিজের উপর দিয়ে ধান নিয়ে যাইতে হয়, সব কিছু নিয়ে যাইতে হয়, কিন্তু নেওয়া বহুত অসম্ভব হয়ে গেছে। এখন ব্রিজ যদি গাড়ি উঠে তাহলে ভাঙ্গি নিচে পড়ে যাবে, এরকম সমস্যা হয়ে গেছে আমাদের ব্রিজের। এখন আমরা অতি সত্বর ব্রিজটা আমরা তাড়াতাড়ি মেরামতের জন্য যেন সরকারের ব্যবস্থা করে দেয়, আমরা তার প্রতি অনুরোধ জানাইতেছি।
প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলতেছি যে এই ব্রিজটা আমাদের নির্ণয় করা অত্যন্ত জরুরি দরকার। এই ব্রিজটা যেন অতি তাড়াতাড়ি এই মানে নির্মাণ করা যায়।
জনপ্রতিনিধিরা নতুন ব্রিজ নির্মাণের আশ্বাস দিলেও এখনও ব্রিজটি পুনর্নির্মাণে কোনো উদ্যোগ নেওয়া হয়নি। ফলে সীমাহীন দুর্ভোগে পড়েছেন এলাকাবাসী। ব্রিজটি দিয়ে আগে তিন চাকার যানবাহন চলাচল করলেও এখন সেই উপায়ও নেই।
আমি ব্রিজটা দেখেছি ছবিতে, এটা ঝুঁকিপূর্ণ বলে মনে হচ্ছে। এটা পুনর্নির্মাণের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে শীঘ্রই অবহিত করা হবে।
ভাঙা ব্রিজটি পুনর্নির্মাণ করে এই অঞ্চলে দীর্ঘদিনের দাবি পূরণে সংশ্লিষ্ট প্রশাসন শীঘ্রই উদ্যোগ নেবে বলে আশাবাদী এখানকার জনসাধারণ। প্রতিদিন এই ব্রিজ দিয়ে চলাচল করে এখানকার ৭টি শিক্ষা প্রতিষ্ঠানের সহস্রাধিক শিক্ষার্থী। অথচ কেন এই জনগুরুত্বপূর্ণ ছোট্ট ব্রিজটি পুনর্নির্মাণ হচ্ছে না তা সবার অজানা। চট্টগ্রামের মিরসরাই থেকে এম আনোয়ার হোসেনের তথ্যচিত্রে সাফা মারওয়া, Kaler Kantho.